সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেল এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং বাসা বাড়িতে লালন পালনের জন্য ষাঁড় বাছুরের সাইটে আমি রয়েছি। এখানে বিভিন্ন জাতের ষাঁড় বাছুর ক্রয় বিক্রয় চলছে, যেমন হচ্ছে শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোস, বিভিন্ন জাতের ষাঁড় বাছুর ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা ষাঁড় বাছুর ক্রয় করতে চান তারা দেরি না করে চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে একটি শাহীওয়াল বাছুর রয়েছে, এই বাছুরটি সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
আছি ভাই।
তো আজকে বাজারে আমদানি কিরকম আছে গরু?
গরুর আমদানি হয়েছে ভাই,
তাই আর বাছুর বাছুরগুলোর আমদানি কিরকম আছে?
বাছুর গরুর আমদানি বেশি হয়েছে, বড় গরুর আমদানি কম।
বড় গরুর আমদানি কম, কিন্তু বাছুরের আমদানি বেশি। তাই আজকে আপনি কটা নিয়ে আসছেন?
নয়টা ভাই,
নয়টা। তাই বিক্রি হচ্ছে কি?
চারটা বিক্রি করছি এলাম, পাঁচটা আছে।
আরো পাঁচটা আছে, চারটা হয়ে গেছে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল না?
সাইবল।
এটা বাছুর না?
হ্যাঁ বাস
বাছুর। এটা বয়স কিরকম?
বয়স আগর
আগর বয়স। তাই আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
তো পঁয়ষট্টি চাই, ষাট চাই,
ষাট হাজার টাকা চাচ্ছেন। তাই আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন ছাপান্ন করে,
পাঁচপান্ন ছাপ্পান্ন। আপনার টার্গেট কত?
আটান্ন।
আটান্ন হাজার টাকা হলে ছাড়বেন। পাঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে। তাই খুব সুন্দর। তো আজকে কাস্টমার কিরকম আছে হাটে?
কাস্টমার একটু কম।
কম আছে। তাই এই হাটটার নাম কি?
নীলফামারী
নীলফামারী হাট। কবে কবে হয়?
রোববার বুধবার।
রবিবার আর বুধবার। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন যে এই বাছুরটি পাঁচপান্ন হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে, ওনার টার্গেট হলো ষাট হাজার টাকা এবং কি উনি আরও দুই হাজার টাকা কমে দিতে চাইছেন, আটান্ন হাজার টাকা তো উনি ছাড়বেন আটান্ন হাজার টাকায়। হ্যাঁ, আসুন যারা খামার উপযোগী এবং বাসা বাড়িতে লালন পালন করার জন্য ষাঁড় বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। আজকের সেরা কালেকশন শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস ষাঁড় বাছুরের প্রচুর পরিমাণে আমদানি হাটে রয়েছে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
তো আজকে কটা করে নিয়ে আসছেন? আজ দুইটা না?
দুইটা।
বিক্রি হয়েছে?
না হয়।
এখনো হয় নাই। আচ্ছা, আপনার হাতে কয়টা আছে ভাই?
হ্যাঁ, একটা।
আপনার হাতে কয়টা? একটা? একটা। এটা কি জাতের গরু? এটা
সাইকেল।
শাহীওয়াল। আচ্ছা, এই বাছুরটার বয়স কিরকম?
বয়স এক বছর।
আগর।
এক বছর আগর বয়স।
এক বছর আগর বয়স। দাম কত যাচ্ছেন?
দাম বাষট্টি,
আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
পঞ্চাশ, আটচল্লিশ,
আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। আপনার টার্গেট কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার টাকা। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, এই শাহীওয়াল বাছুরটি ভাই বলেছেন কাস্টমার দাম দিচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, ওনার টার্গেট পাঁচপান্ন হাজার টাকা। খুব সুন্দর কিন্তু এই ষাঁড় বাছুরটি। আমাদের সামনে একটি ক্রস ষাঁড় বাছুর রয়েছে, এই ষাঁড় ষাঁড় বাছুরটির সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন? ভালো আছেন। তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু আজকে তিনটে নিয়ে এসছি,
তিনটা নিয়ে আসছেন না? বিক্রি হচ্ছে কি?
বিক্রি হয়েছে আর একটা আছে।
একটা আছে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের বাছুর? এটা
এটা দেশি কিন্তু মিশাল আছে, সাইবল ক্রস মিশাল আছে।
শাহীওয়ালের ক্রস। ক্রস, তাই না? বাহ, মাথায় খুব সুন্দর একটি সাদা রঙের রয়েছে। তো এটার দাম কত চাচ্ছেন?
দাম পঁচপন্ন,
পাঁচপান্ন হাজার টাকা। তাই কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
দাম দিয়েছে এই পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এক হাজার কম,
এক হাজার টাকা কম বলছে।
উনপঞ্চাশ পঞ্চাশ এইভাবে বলে।
আচ্ছা আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমি পঞ্চাশ পার, বান্ন তেরপান্ন হলে ছাড়বো।
বাহান্ন হাজার টাকা হলে ছাড়বেন। তাই খুব সুন্দর। আচ্ছা, আজকে সার বাছুরগুলোর আমদানি কিরকম আছে হাটে?
আমদানি প্রচুর আমদানি, বাজার আজ একটু কম।
বাজার কম কিন্তু প্রচুর আমদানি আছে, তাই খুব সুন্দর। হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন এই ক্রস সার বাছুরটি কাস্টমার দাম দিচ্ছে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছে, আর কাস্টমার দাম দিচ্ছে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আর উনি বাহান্ন হাজার টাকা হলে উনি এই ষাঁড় বাছুরটাকে ছাড়বেন। আমাদের সামনে আরেকটি বাছুর রয়েছে। এরকম অনেক বাছুর আজকে বাজারে আমদানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু একটি না, অনেক বাছুর এবং ভেতরে অনেক আমদানি আজকে রয়েছে। আচ্ছা, আমাদের সামনে যে বাছুরটি আছে এই বাছুরটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কয়টা করে নিয়ে আসছেন?
দুইটা,
দুইটা না? বিক্রি হচ্ছে কি?
একটা বেচা আছে,
একটা হয়ে গেছে তাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের বাছুর? এটা Sahiwal।
এটা সাইবল,
বয়স কতদিন?
আট মাস চলতেছে।
আট মাস কেবল চলতেছে তাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাবা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন ছাপান্ন করতেছে।
আর আপনি কত হলে ছাড়বেন?
দেখি আর কিছু আগাআগি হলে দেবো আর কি।
পাঁচপান্নর আর কিছু গা গা হলে,
সাত আট হাজারের টার্গেট।
তাই সাতান্ন হাজার টাকা হলে ছাড়বেন। তাই খুব সুন্দর। আজকে সার বাছুরের আমদানি কীরকম আছে হাটে?
প্রচুর আজকে আমদানি বেশি,
বেশি আছে। কাস্টমার কাস্টমার কম আছে হাটে।
কাস্টমার কম। এগুলা বাচ্চা ষাট হাজার করে বিক্রি হয়েছিল,
এর আগে ষাট হাজার টাকা বিক্রি হয়েছিল তাই। আর আজ তাই আর আজকে তার তুলনায় কম, পাঁচ সাত হাজার টাকা কম।
ষাট বাষট্টি করে বিক্রি হয়েছে, বাজার কম।
তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, চাচা বলেছেন যে অন্যান্য হাটে এই সার বাছুরটি ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা অনায়াসে বিক্রি হতো, কিন্তু আজকে আমদানি বেশি হওয়ার কারণে এই সারটি আজকে উনি সাতান্ন হাজার টাকা হলেই ছাড়বেন। আর কাস্টমার দাম দিচ্ছে পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা এবং পাঁচপান্ন হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। বয়স হলো আট মাস।
আমার মাল তো সেই মাল।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আর একটি Sahiwal ষাঁড় বাছুর হচ্ছে, এই ষাঁড় বাছুরটির সম্পর্কে জানবো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আজকে অবস্থা ভালোই আছে,
তো আজকে বাজারে অবস্থা কি? ভালো আছে। আজকে আমদানি কীরকম আছে হাটে?
আমদানি আছে।
আমদানি ভালো আছে। তাই আজকে আপনি কয়টা নিয়ে আসছেন?
আমি একটা নিছি এখানে,
এই বাছুরটা এখানে কিনছেন তাই, আর এখানে বিক্রি করবেন?
এখানে বিক্রি করা গেলে যাইবে, না হলে আমি অন্য হাটে।
অন্য হাটে নিয়ে যাবেন। খুব সুন্দর। আচ্ছা, আপনার হাতে যেটা আছে যাতে কি জাত এটা?
এটা ব্রাহ্মার সাইবল,
ব্রাহ্মার শাহীওয়াল। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
ষাট ভাঙ্গির কাছে,
ষাট ভাঙতে বলে। আপনি আচ্ছা, আপনার টার্গেট কত?
পাঁচপান্ন ছাপান্ন করে, আর ষাটের মধ্যে বেচা কিনা করবো, এক দুই হাজার কম বেশি।
ষাটের মধ্যে বেচা বিক্রি করবেন আজকে তাই। তো আজকে হাটে কি প্রচুর আমদানি? তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে আজকে হাটে প্রচুর আমদানি রয়েছে, আর ওনার হাতের যে সার বাছুরটি উনি বলেছেন যে পাঁচ মনে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে, উনি আটান্ন হাজার টাকা হলেই উনি বিক্রি করবেন। কিন্তু আসলেই আজকে যে বাজার, বাজারটি আজকে এমনভাবে চলছে, বেশি আমদানির কারণে আজকে বাজার খুবই কম যাচ্ছে, গড় প্রতি পাঁচ সাত হাজার টাকা কম। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nomdi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবার সবাইকে বলতে চাই, Nomdi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nomdi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন।